এই পৃথিবীতে কিছু রহস্য এমনই থাকে যা কখনোই জানা যায় না। আর এমন এক রহস্য নামই হচ্ছে ছায়ার মানুষ। বাংলাদেশের উত্তরে এক আজপাড়া গ্রাম, তার নাম বক্সিপুর। এখানে নাকি প্রতিদিন রাত 12টার পর দেখা যায় এক ছায়ার মূর্তি। কেউ তাকে দেখতে পায় না, তবে সে যেখানেই যায় সেখানেই পড়ে থাকে এক দীর্ঘ মানুষ আকৃতির ছায়া। লোকজন বলে এই ছায়ার মানুষটা মানুষ না, তার মুখ নেই, চোখ নেই, শব্দ নেই। তবে সে যাকে ডাকে সে আর কখনো সকালে ওঠে না। একবার এক কৃষক সাহস করে ছায়াকে অনুসরণ করেছিল। সে রাতে সে নিখোঁজ, আজও তার খোঁজ মেলেনি। শুধু তার ঘরের দেওয়াল লেখা ছিল, আমি এখন ছায়ার সঙ্গে আছি। ছায়ার মানুষ কি সত্যি কোনো অভিশপ্ত আত্মা, নাকি দুনিয়া থেকে আসা কোনো রহস্যময় অস্তিত্ব? আপনি কি কখনো ছায়ার মানুষকে দেখেছেন? আপনার এলাকাতে কি এমন কিছু ঘটে? কমেন্টে জানান। আর এমন রহস্যময় গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।